আজ আমরা এসেছি দেউলটি শরৎ মাতৃ মন্দির। এখানে আমরা যখন আসি তখন দুটো তিনটে পনেরো, এখন গেট বন্ধ, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এখানে গেট খোলে বিকেল তিনটে তিরিশ থেকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুর বারো বছর আগে এই বাড়িতেই থাকতেন, এই বাসভবনে।
তখন বালছার পাঁচিলটা ছিল রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইতো। ওনার লাঠিটা লক্ষ্য রাখুন, একদম কোণে রয়েছে। জুতো কাঁচের ভেতর সুতো দিয়ে বাঁধা রয়েছে দ্বিতীয় নম্বর র্যাকে। ওনার নিচে যে মৃত্যুসজ্জার ছবিটা রয়েছে ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। এটা ওনার ছোট ভাই প্রকাশ চন্দ্র চট্টোপাধ্যায়। জুতো নিচে খুলে আসুন। এটা বৈঠকখানা ঘরে ডান দিকে ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ভাইয়ের পাশে বাঁধানো ছবি, এটা নাতি নাত বইয়ের ছবি। সামনে সোফা, উনি বসতেন। ওটা বেলজিয়াম কাছের আয়না। হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বল নিচে চরকা।
এই ঘরটিতে হোমিওপ্যাথির ডাক্তারি করতেন বসে। এটাই হচ্ছে তার টেবিল, আর ওইটে আলমারি।
আগে ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, দেখে দেখে ওপরে যাবেন।
আলমারিতে কিছু ওষুধ আছে।
চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর, আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্যের হাঁড়ি রয়েছে, ছবি তুলুন।
এই রাধাকৃষ্ণ মন্দিরের এখনো নিত্য পুজো এখনো পর্যন্ত হয় এখানে।
আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে এ বাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এ বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine. যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা, ধান থাকতো। টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা। আটাত্তরে বন্যা রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি। এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট। এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা। ওপরে বেডরুম আছে, ওপরটায় যাবেন, ওপরে বেডরুমটা দেখে আসুন।
এটা ওপর ঘরের বেডরুম।
স্টার্ট করুন, তাহলে হয় দিচ্ছি।
হুম হুম।
এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামেশ্বরমূর্তির গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি নাকেতে সোনার নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো সামনের পুকুর থেকে। আর এইটা হচ্ছে সিমেন্টের ঠেক, পেয়ারা গাছটাকে ওপরে ঠেক দিয়ে রাখা ছিল। হয়ে গেছে, কিছু দিয়ে যাবেন। হ্যাঁ, নিয়ে যাবেন।
এটাই রূপনারায়ণ নদীর এটা পাড়। এই পাড়েতে যখন ইচ্ছে ফিস্টি করা যায় এখানে। তো এখানে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে এখানকার ফিস্টি করতে গেলে। আর এখানে সব করাই থাকে ফিস্টির জন্য সব কিছু।